এই জিনিসটা মানে 72-এর মধ্যে কয়টা ভাজক সংখ্যা আছে, তার মানে কত দিয়ে দিয়ে ভাগ যায়। যেমন ধরো 72কে 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যাচ্ছে, আবার 3 দিয়েও ভাগ যাচ্ছে, এরকম ভাজক কয়টা পাবো সেটা আমাদেরকে বের করতে হবে। সেটার জন্য আমরা একটা টেকনিক আপনাদেরকে আমি দিব। টেকনিকটা হচ্ছে 72, 72কে আমি আগে ছোট করতে থাকবো। 72কে 2 দ্বারা ভাগ করলে পাবো কত? 2 দ্বারা যদি আমরা 72কে ভাগ করি তাহলে আমরা পাবো 36। ওকে, এবার যদি আমি 36কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 18। এরপরে যদি আমরা 18কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 9। এরপর আমরা 9কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 3 × 3। এরকম আমরা সবচেয়ে একদম ছোট মৌলিক সংখ্যায় চলে যাব। তাহলে আমরা এখান থেকে ফাইনালি আমরা কি পাচ্ছি? এখানে পাচ্ছি আমরা 2 পাচ্ছি কয়টা? 2 পাচ্ছি তিনটা, 2 পাচ্ছি আমরা তিনটা, এবং 3 পাচ্ছি কয়টা? দুইটা। তাহলে আমাদের মূল টেকনিকটা হচ্ছে এই জায়গায়, হ্যাঁ, পাওয়ারগুলো কত আসছে সেটা দেখব। দেখো 2 এর পাওয়ার পাচ্ছি আমরা 3, তার মানে আপনি প্রথম পাওয়ারের সাথে এক যোগ করবেন, 3-র সাথে এক যোগ করবেন, ঠিক আছে, ইনটু। ওকে, এরপরে আপনি পরবর্তী 3 এর পাওয়ার পাচ্ছেন কত? 2, এই 2 এর সাথে এক যোগ করবেন, তার মানে 2 এর সাথে এক যোগ করলাম, তারপরে এই দুজনকে গুণ করে দিব। That means 2 এর পাওয়ার 3, তাহলে আমাদের 3-র সাথে এক যোগ করলে হবে 4, এরপর 3 এর পাওয়ার 2, তার মানে 2 এর সাথে এক যোগ করলে হবে 3, তার মানে আমরা এখানে যেটা পাচ্ছি 4 × 3, তার মানে 3 4 12। সো আমি যদি বলি 72-এর মোট ভাজক সংখ্যা হবে 12টি, ঠিক আছে, অপশন হচ্ছে আমাদের ঘ নাম্বার। এভাবে আপনি যে কোনো সংখ্যার ভাজক সংখ্যা, মোট ভাজক সংখ্যা আমরা বের করতে পারবো। ঠিক একই রকম আরেকটি প্রশ্ন আমি রেখেছি যাতে আমাদের হিসাবের জন্য সুবিধা হয়। এখানে আছে 1008 সংখ্যাটির কয়টি ভাজক সংখ্যা আছে। আমি আগের মতোই যাচ্ছি, তার মানে আমরা 1008কে আমি টোটালি যদি নিয়ে আসি 1008-এর জন্য আমরা 2 পাচ্ছি 4টা, 3 পাচ্ছি 2টা এবং 7 পাচ্ছি 1টা। ওকে, তাহলে আমার পাওয়ার, এবার আমরা আসবো পাওয়ার নিয়ে কাজ করব। 2 এর পাওয়ার কত? 4, 4-এর সাথে 1 যোগ করব 5 হবে, গুণ 3 এর পাওয়ার কত? 2, 2 এর সাথে 1 যোগ করব তাহলে কত হচ্ছে 3। এরপরে হচ্ছে 7-এর পাওয়ার হচ্ছে 1, 1-এর সাথে 1 যোগ করব, 1-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে হচ্ছে 2। তাহলে এখান থেকে আমরা 5, তারপরে পাচ্ছি 3, তারপরে পাচ্ছি 2, তার মানে 3 5 15, 15 দুগুণা 30। ওকে, আমার 1008-এর ভাজক সংখ্যা আছে কয়টি? 30টি, ঠিক আছে, তার মানে অপশন হবে গ। Okay, which of the following integers has the most divisor, ঠিক আছে, তার মানে আমার একই কথা, এখানে নিচের কোন সংখ্যাটির সবচেয়ে বেশি সংখ্যক ভাজক আছে? এই প্রশ্নটার আনসার আমি আপনাদেরকে দেওয়ার জন্য বলবো, আপনারা ট্রাই করবেন 88 এর ভাজক সংখ্যা কয়টা সেটা বের করে দেখবেন, 91 এর ভাজক সংখ্যা কয়টা আছে সেটা বের করবেন, 95 এর ভাজক সংখ্যা কয়টা আছে সেটাও বের করবেন এবং 9910 সেটারও বের করবেন। এই প্রশ্নটার আনসার এই কত হবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি এটির আনসার আপনাকে রিপ্লাই দিব অবশ্যই। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা পরবর্তী সংখ্যা 12 এবং 96 এর মধ্যে, আবার ব্র্যাকেটের মধ্যে বলেই দিছে এই দুটি সংখ্যা সহ, তার মানে 12 এবং 96 দুটা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? 12 এবং 96 এর মধ্যে এই দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে। এই কাজটি করার জন্য আমি একটা সিম্পল একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা হচ্ছে আপনি প্রথমে 96 থেকে 12কে বাদ দিবেন, যেহেতু 4 দ্বারা বিভাজ্য বলছে 4 দ্বারা ভাগ দিবেন। তাহলে আমরা পাচ্ছি কত? 96 থেকে 12কে যদি আমরা মাইনাস করি তখন পাবো 84, 4 দ্বারা ভাগ করলে, এবং আমরা পাচ্ছি কত? 84কে 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো 21। শেষে আপনারা এক যোগ করবেন। কেন এক যোগ করলাম? কারণ আমি এই যে এখানে 12 যেটা বলছি, 12কে কিন্তু অলরেডি মাইনাস করে দিয়েছিলাম, কিন্তু 12কেও তো 4 দ্বারা ভাগ যায়, সেই জন্য আমরা 12-র সাথে এই আনসার যেটা পাচ্ছি সেটার সাথে এক যোগ করব, তার মানে আমরা ফাইনালি আনসার পাবো 22। তার মানে এই প্রশ্নের আনসার 22 নম্বর প্রশ্নের আনসার হবে অপশন ঘ নাম্বার। এটি হচ্ছে আমাদের 12 এবং 96 এর মধ্যে 4 দ্বারা বিভাজ্য হয় এরকম 22টি সংখ্যা। আমাদের পরবর্তী প্রশ্ন হবে এখানে 999999 অনেক বড় একটা সংখ্যা, একসঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 2 3 4 5 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। মাথায় রাখবেন এরকম 2 3 অনেকগুলো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে এরকম যদি কথাবার্তা বলে অবশ্যই যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে বলছে তাদের আগে আপনি লসাগুটা বের করে নেবেন। তার মানে লসাগু হচ্ছে 2 3 4 5 6 এর লসাগু বের করতে হবে। তো আমি যদি লসাগু বের করে যাই প্রথমে 2 দ্বারা ভাগ করব, 1 ভাগ যাবে না 3কে, 4কে ভাগ যাচ্ছে, 5কে যাবে না, 6কে ভাগ যাচ্ছে 3। এরপরে দেখতে পাচ্ছি 3-এর সংখ্যা বেশি, 3 দিয়ে ভাগ দিচ্ছি, 1 হবে, 2 হবে, 5 1, 5 দুগুণা 10, 3 দশে 30, 30 দুগুণা 60। তার মানে আমরা লসাগু পাচ্ছি কত? 60। কত পাচ্ছি? 60। তার মানে আমি একটু নোট করে নিচ্ছি, লসাগু হচ্ছে কত? 60। আচ্ছা, এবার আসি, এবার বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, ঠিক আছে, যোগ করলে এত অত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন যেহেতু বলছে যে কি নিঃশেষে বিভাজ্য হবে, এই সংখ্যাটাকে আপনি 60 দ্বারা ভাগ করে দিবেন। তাহলে আমি যদি 60 দ্বারা যদি ভাগ করি, কয়টা 9 আছে এখানে? 4, 6টা 9 আছে, 6টা 9, 6টা 9। এই সংখ্যাটাকে আমরা 60 দ্বারা ভাগ করতে হবে। আমি একটু জায়গাটা বড় করে নিচ্ছি, 60 দ্বারা ভাগ করতে হবে। তার মানে আমাদের 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে প্রথমে একবার যাবে, দুই ঘরের মধ্যে একবার, তাহলে 60, এখানে থাকবে 9 3, তারপরে থাকবে একটা 9 নামাবো, এরপরে 60, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 বার যাবে আশা করি। 6 বার গেলে 6 0 0, 6 6 36, তাহলে এখান থেকে পাবো 9 3। আচ্ছা, এরপরে আসবে, তার মানে আমি বুঝতেই পারতেছি এখানে আসলে ভাগশেষ কিন্তু 39-এই থাকবে, কারণ সব এরপরেই 9 নামাবো, আবার 9 নামাবো, এইভাবে আমরা পুরোপুরি ভাগটা করলে কিন্তু 39 ভাগশেষ থাকবে। ওকে, তার মানে আমরা নোট করে নিলাম এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি, ভাগশেষ পাচ্ছি কত? 39। আচ্ছা, এখানে আমার সংখ্যা বলছে কোন ক্ষুদ্রতম সমান সংখ্যা যোগ করলে, যেহেতু বলছে যোগ করলে তাহলে আপনি লসাগুর সাথে এটা বিয়োগ করে দিবেন। আর যদি বলে যে কি বিয়োগ করলে এরকম বলে, তাহলে এই দুটা সংখ্যার মধ্যে যোগ করে দিবেন, ঠিক আছে? তাহলে আমাকে বলছে যোগ করলে, তাহলে যোগ যেহেতু করতে বলছে তাহলে আমি করব 60 থেকে 39 বিয়োগ করে দিব, তার মানে আমরা মান পাবো কত? 1 2, তার মানে 21। তার মানে কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, এখানে আমার অপশান হবে ক নাম্বার, এটাই হবে আমাদের আনসার। তাহলে বিষয়টা আমি আরেকবার একটু সামারিটা বলি। এই ধরনের 2, 3, 4, 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে বললে প্রথমে আমি লসাগুটা বের করে নিব এবং ওই লসাগু দিয়ে এই বড় সংখ্যাটাকে আমরা কি করব, ভাগ করব। ভাগ করার পর যদি বলে যে কি কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে আমি লসাগু থেকে ভাগশেষটা ভাগ করার পর যে ভাগশেষটা বেরোবে ভাগশেষকে বিয়োগ করে দিব। আর যদি বলে যোগ করলে বিয়োগ করব, আর যদি বলে বিয়োগ করলে তাহলে আমরা যোগ করব। এই হচ্ছে আমাদের ফাইনালি মান। এরপরে আমরা যাচ্ছি, প্রশ্নটা বলছে এরকম, if k is an integer, অর্থাৎ কে যদি একটা পূর্ণ সংখ্যা হয় এবং k equal to 462 divide by n, তার মানে পূর্ণ সংখ্যা কে এর মানটা মানে এন দ্বারা ভাগ করার পরে আসে, then which of the following could be the value of n, তার মানে এন এর কোন মানটি হতে পারে নিচের, ঠিক আছে? তার মানে এখন বিষয়টা হচ্ছে এইভাবে, কে ইকুয়াল টু কত, আমি যদি একটু নোট করি, k equal to 462 divide by n। আচ্ছা, তার মানে আপনাদের বুঝতে হবে যে কি এন দ্বারা ভাগ করার পর ভাগফলটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে, কারণ কে কে পূর্ণ সংখ্যা বলে দিছে। তার মানে এন এমন একটা সংখ্যা হবে যে সংখ্যা দিয়ে 462কে নিঃশেষে বিভাজ্য হবে এবং নিঃশেষে বিভাজ্য হইলে কে এর মানটা আমরা পূর্ণ সংখ্যা পাবো। সো আমি এখান থেকে চেক করব আসলে কোন সংখ্যাটা দিয়ে 462 অর্থাৎ 462কে ভাগ যায়। 4 দিয়ে কখনো 462কে ভাগ যাবে না, কারণ 4 দিয়ে যে সংখ্যাগুলো ভাগ যায় সেগুলো শেষের দুটা সংখ্যাকে ভাগ যেতে হয়। যেমন ধর এটা যদি 64 হইতো তাহলে 4 দ্বারা ভাগ যেত, যেহেতু 62কে 4 দ্বারা ভাগ যায় না সেহেতু 462কে আমরা 4 দ্বারা ভাগ যাবে না। ওকে, এবার দেখবো 5 দ্বারা ভাগ জীবনেও যাবে না, কারণ হচ্ছে 5 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ গেলে ওই সংখ্যাগুলো শেষে 0 থাকে অথবা 5 থাকে, তাহলে 5 দ্বারা ভাগ যাবে না। ওকে, 9 দ্বারা ভাগ যাবে কিনা সেটাও হবে না। কেন হবে না? কারণ 9 দ্বারা কোনো সংখ্যাকে ভাগ যাওয়া মানে 3 দ্বারা ভাগ যাওয়া, আর 3 দ্বারা ভাগ যায় কি কখন? মাত্র ভাগ যায় কত? 22 দ্বারা। 22 দ্বারা 462কে ভাগ যাবে। একটু আমরা দেখতে পারি 462কে যদি 22 দ্বারা ভাগ যায় তাহলে হবে 2 44 আবার 2, তার মানে 22 হয় না, 22 না 2 ইন্টু 1 হয়, তার মানে 22 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে এন এর মানটা হতে পারে অপশন গ নাম্বার। ওকে, এরপরে আমরা যাচ্ছি how many positive integers less than 100 have a remainder of 2 when divided by 13। Okay, তার মানে আমাকে বলছে যে কি 100 এর চেয়ে কতগুলো সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে যে সংখ্যা 13 দিয়ে ভাগ করলে ভাগশেষ 2 অবশিষ্ট থাকবে। তার মানে এমন একটা সংখ্যা, হ্যাঁ আমি ধরে নিচ্ছি যে কি এমন একটা সংখ্যা যেটাকে 13 দিয়ে ভাগ করার পরও ভাগশেষ 2 থাকে, তার মানে 13 দিয়ে 13 এর গুণিতক 13n, ঠিক আছে, 13 এর গুণিতক করলেও আরও 2 যোগ করলে সেটা 100 চেয়ে ছোট হয়। হ্যাঁ, জিনিসটা বোঝা গেছে বিষয়টা? তার মানে 13 দিয়ে ভাগ করলে আমি 13 এর গুণিতক ধরলাম, 2 ভাগশেষ থাকে, 2 অবশিষ্ট থাকবে, তার মানে আমি 2 যোগ করলাম, যোগ করার পরেও আমরা এটা কি পাচ্ছি, 100 চেয়ে ছোট পাচ্ছি। এখন আমরা এখান থেকে এন এর মানটা আসলে বের করতে হবে। একটু সিম্পল, 13n less than 2কে যখন ওপাশে নিয়ে যাব 100 থেকে বিয়োগ করলে 98, এবং 98কে যখন আমি এন দ্বারা 13 দ্বারা ভাগ করব তখন আমরা যেই সংখ্যাটা পাবো সেটা হচ্ছে n equal to 7 point something পাবো। তো 7 পয়েন্ট সামথিং তো পাবো, যেহেতু বলে দিচ্ছে আমার এনটা পূর্ণ সংখ্যা, তার মানে এরকম সংখ্যা আমরা পাবো 7টা। তাহলে এখানে অপশনের মধ্যে 7 আছে কিনা, এই যে এই অপশনটা হচ্ছে 7, তাহলে এটি হচ্ছে আমাদের এমন 7টি পূর্ণ সংখ্যা আছে, যেহেতু আমাদের ভগ্নাংশ হবে না, পূর্ণ সংখ্যার পরিমাণ 7টি হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের আনসার।